Zara Gaming কি কোনো রোস্টের বলে রোস্টই করে না, এটা কি সত্য? এই ব্যাপারে কি জানালো Zara Gaming এই ভিডিওতেই থাকছে। তার পাশাপাশি জানতে পারবেন কেন ব্ল্যাক সাকিবের ইউটিউব চ্যানেলে কোনো রকম ভিডিও নেই, কেন সব ভিডিও প্রাইভেট করে রাখছে, কি জন্য ব্ল্যাক সাকিব তার ইউটিউব চ্যানেলে সবকিছু ভিডিও প্রাইভেট করে রাখছে, সবকিছু থাকছে। তার আগে গাইস, গেরিনা অ্যাসাইনমেন্ট দিয়েছিল তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, এখানে কমিউনিটি পোস্ট করেছে, করেছে এই ছেলেটির নাম হলো তানাস। এখানে দেখো তার ছবি দিয়েছে, ভালো কথা, সে ভালো বারোবার গ্র্যান্ড মাস্টারে উঠেছে দেখে তার ছবি দিয়েছে, খুব ভালো কথা। তার ইমেজ এখানে অনেক সুন্দরভাবে প্রকাশিত হয়েছে। ফ্রি ফায়ারের যারা বাংলাদেশের সার্ভার হিসেবে তারা নিয়োগে আছে, তারা যদি ভালোভাবে এটা ইমেজ করতে পারে গেমের উপর, যেন গেমটা খুব শীঘ্রই আনব্যান হয়। তার আগে গাইস, যারা এই ভিডিওতে নতুন সাবস্ক্রাইবার হয়েছে সবাই সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভিডিওর পাশেই থাকবে। চলো মেন টপিকে আসি। খুব ভালো কথা, এই ছেলেটির ফিচার্স হিসেবে খুব ভালো কথা, গেইনার একটা পার্টনার প্রোগ্রামে সে চলে গেছিলো, এটা খুব ভালো কথা। গেইনার হঠাৎ করে তাদের আমরা দেখতে পারি যে তার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে সব ভিডিও ডিলিট করে দেয় তার, এবং সব গেমের ভিতর যা কিছু দিয়েছিল সব ইভেন্টে হঠাৎ করে এটা ডিলিট করে দেয়। আর যারা ফ্রি ফায়ারে চাকরিজীবী আছে তারা সবাই ভুল বুঝতে পারছে দেখে। দেখো এখানে দেখতে পারছি সব কোনো রকম কোনো কিছু নাই, সব কিছু ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। আর হলো যারা ফ্রি ফায়ারে কাজ করতেছে তারা হয়তো ভুল বুঝতে পারছে, এটা হঠাৎ করে দেওয়াটা এদের গেইনার ভুল হয়ে গেছিলো, সমস্যা নাই। তা গেইনার যদি আমি কোনো রকম নিক্স জানতে পারি তাহলে তোমাদেরকে জানিয়ে দিব এটা কিসের জন্য ডিলিট করে দিয়েছে, সবাইকে বলে দেবো খুব তাড়াতাড়ি এটা আমি জানতে পারবো। গাইস, সে বারোবার গ্র্যান্ড মাস্টার দিয়েছে দেখে তাকে ইউটিউবে ভিডিওটা দিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশে যে একজন আছে সে যে প্রতিবার গ্র্যান্ড মাস্টার ডান করে এবং ওল্ড প্লেয়ার সে আজিম গেমিং, তার কোনো রকম কোনো কিছু দেওয়া হয়নি, যে তার মুখেতে সব কিছু তোমরা শুনতে পারবে, কিসের জন্য দেওয়া হলো না, তোমরা এই ভিডিওতে সবাই শুনে যাও যে তার মুখেতে কি বলছে, যে স্পোর্টস উনি কতবার গ্র্যান্ড মাস্টার উঠছে সব কিছু শুনতে পারবা এই ভিডিওতে। চলো তোমাদের খুব ক্লিয়ারভাবে শোনাবো। তার আগে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওর পাশেই থাকবা। ধন্যবাদ। তোমাদের এখন বলি যে কিভাবে আজিম গেমিং গ্র্যান্ড মাস্টার ডান করলো, তার মুখেতে শুনো যে ছয় বছর আগেকার সে গ্র্যান্ড মাস্টার ডান করেছে, তাকে কিসের জন্য ফ্রি ফায়ারে স্পোর্টস হিসেবে নিল না, কিভাবে কি করলো না গেরিনা, এটা তার মুখের থেকে আমরা খুব শীঘ্রই শুনতে পারবো। টানা ছেলেটি গ্র্যান্ড মাস্টার ডান করেছে বারবার, আর আমাদের বাংলাদেশি প্লেয়ার আজিম গেমিং সে গ্র্যান্ড মাস্টার দান করেছে তাও প্রায় তিরিশ বার। চলো এই ভিডিওতে তোমাদের তার মুখের থেকে শুনে দেখাই।
একটু দেখো, আমার আইডির লেভেল হচ্ছে হান্ড্রেড, প্রায় ছয় বছরের উপরে হইব আমি গেম খেলতাছি। আর বর্তমানে দেখলাম কে জানি বারো বার গ্র্যান্ড মাস্টার ডান করে ফ্রি ফায়ার রাজত্ব করতেছে। তো এইটা কি আমাদের সাথে কি অন্যায় হয়ে গেল না? ছয় বছরের উপরে হইব, প্রায় তিরিশ বারের উপরে গ্র্যান্ড মাস্টার ডান করছি, আমরা এই ভিডিওতে নাই।
তো তোমরা কে কতবার গ্র্যান্ডমাস্টার ডান করছো একটু কমেন্টে জানাই যেও।
এখন বলবো পরবর্তী টপিক হলো ব্ল্যাক সাকিবকে নিয়ে। তার ইউটিউব চ্যানেলে কোনো রকম ভিডিও দেখতে পারবে না, কারণ তার ইউটিউব চ্যানেলে অলরেডি একটা স্ট্রাইক চলে আসছে। তার মোট তিনটা স্ট্রাইক আসলে চ্যানেলটা উড়ে যায়। কিছুদিন আগে তার চ্যানেলে আরেকটা স্ট্রাইক চলে আসে, তার কারণে তার ভিডিওতে কোনো রকম ভিডিও ছাড়তে পারছে না দেখে রিস্ক নিতে চাইছে না। এমনকি তিন নাম্বার স্ট্রাইক তার ইউটিউব চ্যানেলে পেন্ডিং হয়ে আছে যে হুট করে তার চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে আর চ্যানেলটা সামনের দেশে চলে যেতে পারে। তার জন্য ব্ল্যাক সাকিব কোনো রকম রিস্ক নিতে চাইছে না। তার এখন দ্বিতীয় চ্যানেল আছে অলওয়েজ সাকিব, ওই চ্যানেলে তাই সে নিয়মিত ভিডিও দিচ্ছে। তোমরা তার ওই ভিডিওতে দেখে তোমরা তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদের ভিডিওর পাশে থাকবা। আর খুব খুঁটিনাটি এখন তার মুখ থেকেই শুনো।
সত্য কথা বলি তো তোমাদের হয়ে, তার জন্য সবাই চায় আমারে কোন জায়গাতে ভরে দিতে পারে, তার জন্য বার আমার চ্যানেলটাই বইরা দিল। I mean আমার ব্ল্যাক সাকিব চ্যানেলে অলরেডি দুইটা স্ট্রাইক চলে আইছে। আমি যতদূরই খবর পাইছি আরেকটা স্ট্রাইক নাকি পেন্ডিং এ আছে, খুব শীঘ্রই চলে আসবে। যদি আরেকটা স্ট্রাইক এসে পড়ে তিনটা স্ট্রাইক হয়ে যাবে, আর তিনটা স্ট্রাইক আসলে তোমরা সবাই জানো চ্যানেলটা উদাও হয়ে যাবে, ইউটিউব থেকে ডিলিট করে দিবে। দুইটা স্ট্রাইক আসার পরে চ্যানেলের সব ভিডিও আমি চাঁদের দেশে পাঠিয়ে দিছি। চ্যানেলের ভিতরে এখন আর কোনো ভিডিও তোমরা পাবা না। চ্যানেল যদি যায় তাহলে তো চলেই গেল, আর যদি না যায় তাহলে তোমরা ওই চ্যানেলে আমাকে দেখতে পারবা চার থেকে পাঁচ মাস পরে। যা মনে হয় তাই করুক, এইগুলা নিয়ে আমি ভয় পাই না। আমি অলওয়েজ সাকিব, মানে এই চ্যানেলে এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব। যা করার করিস ভাই, আমি ভয় পাই না, আমি তো ভরতেই থাকবো।
এবার নেক্সট টপিকে যাই। নেক্সট টপিক হচ্ছে জারা গেমিংকে নিয়ে। সে ইউটিউবে একটি ভিডিও আপলোড করছে যে প্রেজেন্ট করছে, আমি ভালোভাবে বোঝাতে পারছি না যে আমার আগেকার ভিডিও পূর্বের ভিডিও কীরকম ছিল, তার উপর একটি কন্টেন্ট সে ছাড়ে। সে কি কি বলে এই ভিডিওতে তোমরা বলতে পারবা। সে বলেছিল পূর্বের ভিডিওতে তার কন্টেন্ট ভালো ছিল না, এখন তার কন্টেন্ট ভালো আছে দেখে সে বলে যে আগেকার কন্টেন্টগুলো ভালো ছিল না, এখন আমি নিজের নিউ কন্টেন্টের উপর ফোকাস করছি, আগের কন্টেন্ট খুব খারাপ ছিল দেখে সে তার কথা শুনে বুঝতে পারছি যে তার আগের কন্টেন্ট অনেক রকম খারাপ ছিল এবং তার মুখের থেকে শুনো যারা গেমিং তার মুখে যা বলে।
যেটা এক্সপ্লেন করতে চাইছি সেটা তোমরা বুঝো নাই, হয়তো আমি তোমাদেরকে সঠিকভাবে এক্সপ্লেন করতে পারি নাই। আসলে আমি বোঝাতে চাইছি বাকি মেয়ে ইউটিউবারদেরকে যে অ্যাঙ্গেলে রোস্ট করা হয়েছিল তাদের উল্টাপাল্টা কথার জন্য, তাদের উল্টাপাল্টা আচরণের জন্য, ওই অ্যাঙ্গেল আমাকে রোস্ট করা হয়নি। আমাকে রোস্ট করা হয়েছে আমার গুমার্কা কন্টেন্টের জন্য, যেগুলো আমিও মানি যে রোস্ট করার মতো একটা কন্টেন্ট, যেগুলো আমি আগে ছাড়তাম, ওগুলোর জন্য আমি এখনো লজ্জা ফিল করি। That's why আমি ওইসব কন্টেন্ট প্রাইভেট করে দিছি, ওইসব কন্টেন্ট আমি ডিলিট করে দিছি। আর আরেকটা জিনিস আমাকে ক্লিয়ার করা দরকার, সেটা হচ্ছে কি নিরাজ একটা লাইভে ওর ডেয়ার কমপ্লিট করার জন্য আমাকে I love you বলছিল এবং পরবর্তীতে ওইটা ও মনে করছে যে ওটা বলা ঠিক হয় নাই, that's why ও আমাকে সরিও বলছিল। কিন্তু কিছু পাবলিক ওই I love you ক্লিপটা কেটে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে উপস্থাপন করছে, that's why ওইখানেও আমার ইমেজ অনেকটাই খারাপ হয়েছে। প্লিজ গাইস তোমরা এ ধরনের কাজ করিও না যেটাতে আমার ইমেজ খারাপ হয়, কারণ আমি এখন চাই না কোনো রকম উল্টাপাল্টা কন্টেন্ট আপলোড করতে, উল্টাপাল্টা কন্টেন্ট নিয়ে কাজ করতে। রাইট now আমি টুর্নামেন্ট খেলি এবং ভালো গেম প্লে করি, তাছাড়া আমি বিভিন্ন গেম প্লের ভিডিও আপলোড করি, ওটা তো তোমরা এখন আমার চ্যানেল চেক করলে অফকোর্স দেখতে পাবা। সো গাইস আমি নিজেকে ইমপ্রুভ করার ট্রাই করতেছি, তোমরা এই কাজে আমাকে হেল্প করো, আমাকে ডিমোটিভেট করিও না।
নেক্সট টপিক হলো গ্যাং গেমিংকে নিয়ে। এই নেক্সট টপিক হচ্ছে সে ইউটিউবে একটি পোস্ট করে যে একটি ভিডিও আপলোড করবে, সে ভিডিওটা আপলোড করে না। গাইস, সে ভিডিওটি আপলোড করে না। তার একটি ভিডিও ইউটিউবে দিয়ে দিয়েছিল যে এই ভিডিওটা সতেরো তারিখে আপলোড করা হবে, কিন্তু ডেটটা চেঞ্জ করে এখানে দিয়েছে উনিশ তারিখে। আসলে কি এখানে জ্ঞান গেমিং কি উনিশ তারিখে এই ভিডিওটা আপলোড করবে নাকি সেটা তার ইউটিউব চ্যানেলে যায় বুঝতে পারবা। তার আগে গাইস, একটি সুসংবাদ আছে তোমাদের জন্য। সুসংবাদ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে গেমিং ইউটিউবার গেমিং কমিউনিটির মধ্যে বাংলাদেশ থেকে ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছে। হ্যাঁ, এটা হলো মিস্টার টিফুলার। কংগ্রেচুলেশন ভাই, অতি শীঘ্রই তুমি ছয় মিলিয়ন সাবস্ক্রাইব পূরণ করে দিয়েছো, এটা খুব খুশির কথা। এরকম বাংলাদেশের অনেক কন্টেন্ট ইউটিউবার আছে যে বাংলাদেশ থেকে এত মিলিয়ন সাবস্ক্রাইব করতে পারে না, সে মিস্টার ত্রিপুলার গেমিং কন্টেন্ট সারে তার চ্যানেলে ছয় মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে, তাও শুধুমাত্র গেমিং ভিডিও স্যার। আর অনেক ইউটিউবার আছে বাংলাদেশের মধ্যে অনেক রকম ভিডিও বানায়, তাও বাংলাদেশের highest gaming YouTuber mister Tripular. অনেক ইউটিউবার আছে তারা অনেক কষ্ট করেও ছয় মিলিয়ন সাবস্ক্রাইব করে করতে পারেনি। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।